হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও টপিক সম্পর্কে। আপনারা দেখছেন Joydip Digital এবং বরাবরের মতো আমি জয়দীপ আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব কিভাবে ইউটিউবের শর্টস ভিডিওগুলোকে বুস্ট করতে হয় এবং ইউটিউব শর্টস অ্যাডস আজকে যেই সার্ভিসটি আমরা শিখব এবং সেই সার্ভিসটি শিখে আপনার কি লাভ হবে। আপনার যদি নিজের চ্যানেল থাকে তাহলে আপনি আপনার চ্যানেলের ভিডিওগুলোকে বুস্ট করতে পারেন, শর্টস অ্যাডস দিতে পারেন। সেই সাথে আপনি যদি ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করেন, একজন ফ্রিল্যান্সার হন, ইউটিউব এসইও নিয়ে কাজ করেন, তাহলে আপনার বায়ারের চ্যানেলের ভিডিওগুলোকে বুস্ট করা লাগতে পারে। এজন্য আমরা ইউটিউব শর্টসের যে বুস্টিংয়ের কাজটা সেটি আমরা শিখব। তার আগে আমরা যদি ফাইবারে যাই এবং ফাইবারে গিয়ে যদি আমরা লিখি ইউটিউব শর্টস অ্যাডস লিখে, আমরা দেখব এই কাজের কেমন ডিমান্ড রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন কাজ করেছে 135টা, উনি শর্টস অ্যাডস দেন এবং আরেকজন হচ্ছে 170টা কাজ পেয়েছেন। এভাবে অনেকেই ইউটিউব শর্টসের সার্ভিসটা শুধুমাত্র একটি স্কিল শিখেও কিন্তু আপনি ফাইবারে এরকম একটি অফার গিগ ক্রিয়েট করে সেখান থেকে আপনি অর্ডার নিতে পারেন। এবং সেই সাথে আপনি যদি ইউটিউব এসইও নিয়ে কাজ করেন তাহলে আপনার বায়ারের চ্যানেলের ভিডিওগুলোকে শর্টস অ্যাডস দিতে হবে। তো আমরা ইউটিউব ভিডিও বুস্টিং নিয়ে একটি ভিডিও পাবলিশ করেছিলাম কিভাবে YouTube video boost করতে হয়। সেখানে হচ্ছে ইউটিউবের যে লং ভিডিওগুলো রয়েছে সেই লং ভিডিওগুলোকে কিভাবে বুস্ট করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। যারা এখনো দেখেননি ভিডিওটা দেখে নেবেন। এবং আজকে আমরা দেখব যে কিভাবে ইউটিউবের শর্টস ভিডিওগুলোকে আপনি অ্যাডভার্টাইজিং করবেন। তো এজন্য আপনাকে গুগলের অ্যাড অ্যাকাউন্টে যেতে হবে। আপনি জাস্ট গুগলে এসে সার্চ করবেন ads.google.com লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই ইন্টারফেস আপনি দেখতে পাবেন। আপনি সরাসরি এই ইন্টারফেসে আসতে পারবেন না, এর আগে আপনাকে লগ ইন করতে হবে। আমার যেহেতু আগে থেকে লগ ইন করা আছে এজন্য আমি ads.google.com লিখলে আমি সরাসরি এই ইন্টারফেসে চলে আসব। প্রথমে আপনাকে এই ড্যাশবোর্ডে এসে বাম পাশে বিলিং অপশন রয়েছে, বিলিংয়ে মাউসের কার্সর ধরলে উপরে সামারি নামে একটি অপশন আছে। সামারিতে ক্লিক করে আগে আপনার কার্ড ইনফরমেশন এখানে অ্যাড করতে হবে। এবং আপনি যদি বায়ারের জন্য কাজটা করেন, এখানে এসে আপনি অ্যাড ফান্ডে ক্লিক করে আপনি ফান্ডটা অ্যাড করে নিতে হবে। এবং এখানে যদি আপনি অ্যাড ফান্ডে ক্লিক করেন তাহলে এখানে আপনার পেমেন্ট ইনফরমেশন দিয়ে আপনি এখান থেকে আপনার কার্ডটি যুক্ত করে নেবেন। এবং আপনি যদি বায়ারের জন্য কাজটি করেন তাহলে বায়ারের যে গুগল অ্যাড অ্যাকাউন্টটি রয়েছে সেটি আপনাকে অ্যাক্সেস নিতে হবে। তো আপনি কিভাবে বায়ারের গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবেন সেই সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নেওয়ার উপর আমি একটি ভিডিও আপলোড করব। যেহেতু আজকের ভিডিও টপিক কিভাবে ইউটিউবের শর্টস ভিডিওগুলোকে আপনি অ্যাডভার্টাইজিং করবেন, তো আমরা সেটি আজকে দেখব। এজন্য আমরা এই গুগল অ্যাড অ্যাকাউন্টে এসে আমরা মেইন ইন্টারফেসে এসে তারপর বাম পাশে প্লাস আইকনটাই রয়েছে এবং প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর ক্যাম্পেইন নামে একটি অপশন পাবো, আমরা ক্যাম্পেইনে ক্লিক করব।
ক্যাম্পেইনে ক্লিক করার পর আমরা যেই অপশনগুলো দেখতে পাচ্ছি এর মধ্যে লাস্টের যে অপশনটা রয়েছে create a campaign without guidance, আমরা ওখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে আসব, এসে আমরা এখান থেকে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমরা আরও নিচের দিকে আসব, এখানে ভিডিও ভিউ সিলেক্ট করা থাকবে, ডিফল্টভাবে সেটি রেখে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। পর এখানে এসে আপনাকে একটি ক্যাম্পেইন নেম দিতে হবে। এই ক্যাম্পেইন নেমটি আপনাকে বোঝার জন্য একটি নেম দিতে হবে। তো আমরা লিখতেছি শর্টস অ্যাড নামে আমি একটি ক্যাম্পেইন নেম দিয়েছি। আপনারা যখন ক্যাম্পেইন করবেন একটি নাম দিবেন, যে ক্যাম্পেইন নেম দেখে আপনি বুঝতে পারবেন সেটি কিসের ক্যাম্পেইন। তারপর নিচের দিকে আসলে আমরা তিনটা অপশন পাবো, একটি হচ্ছে স্কিপেবল অ্যাডস, একটি হচ্ছে ইনফিড অ্যাডস, একটি হচ্ছে শর্ট অ্যাডস। আমরা আজকে শর্টস অ্যাডস দিব, তাই বাকি দুইটি টিকমার্ক তুলে দিব এবং শুধুমাত্র শর্টস অ্যাডস সেটি সিলেক্ট করা রয়েছে। তো এখানে আমরা জাস্ট বোঝার জন্য প্রথমে বলি যে স্কিপেবল অ্যাডসটা আসলে কি। স্কিপেবল অ্যাডস হচ্ছে আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি মাঝে মাঝে কিছু অ্যাড আসে, সেই অ্যাডগুলোকে আমরা স্কিপ করি, সেটাকে বলা হচ্ছে স্কিপেবল অ্যাডস। আমরা যদি এই অ্যাডসটি দিতে চাই, স্কিপেবল অ্যাডসটিকে আমরা টিকমার্ক করে দিতে হবে। এবং পরেরটা হচ্ছে ইনফিডস অ্যাডস। ইনফিডস অ্যাডস হচ্ছে একটি ইউটিউবের যে লং ভিডিওগুলো রয়েছে সেই লং ভিডিওগুলোকে হোম পেজে বুস্ট করে প্রমোট করাকে বলা হচ্ছে ইনফিডস অ্যাডস। এবং আমি ইনফিডস অ্যাডস কিভাবে দিতে হয় সেটির উপর একটি ভিডিও তৈরি করেছি এবং সেটি হলো কিভাবে ইউটিউব ভিডিও বুস্টিং করবেন, এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সেটি হচ্ছে ইনফিডস অ্যাডস কিভাবে দিতে হয়। আর আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে শর্টস অ্যাডস দিব, পরে আমরা স্কিপেবল অ্যাডস কিভাবে দিতে হয় সেটি নিয়ে আমরা পর্যায়ক্রমে আরেকটি ভিডিও আপলোড করব। এবং আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে শর্টস অ্যাডস দিতে হবে, মানে ইউটিউবের শর্টসকে কিভাবে অ্যাড দিতে হয়। এজন্য আমরা শুধুমাত্র শর্টস অ্যাডসটাকে সিলেক্ট করেছি আর বাকি ইনফিডস এবং স্কিপেবল অ্যাডের যে টিকমার্কটি রয়েছিল সেই টিকমার্কটি আমরা তুলে দিয়েছি। তারপর একটু নিচের দিকে আসবো, এখান থেকে বিড স্ট্র্যাটেজি টার্গেট সিপিবি, এখানে এরোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টার্গেট সিপিবি রয়েছে, আমরা এখান থেকে বিড স্ট্র্যাটেজি দিতে পারি, কিন্তু আমরা এখান থেকে দেওয়ার প্রয়োজন নাই, নিচে আমরা এই বিড স্ট্র্যাটেজি দিতে পারবো। এখন বাজেট অ্যান্ড ডেটস, এখানে বাজেট আপনাকে দিতে হবে ক্যাম্পেইন টোটাল, এখান থেকে আপনি ক্যাম্পেইন টোটাল মানে টোটাল ক্যাম্পেইনের একটা বাজেট দিতে পারবেন, আবার ডেইলি বাজেট সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি রিকমেন্ড করবো আপনি ডেইলি সিলেক্ট করবেন। তো আমি চাচ্ছি ডেইলি $3, ডেইলি $3 করে আমি হচ্ছে অ্যাড দিতে চাচ্ছি। তারপর হচ্ছে স্টার্ট ডেট এন্ড ডেট, আপনি এখানে এডিটে ক্লিক করে আপনি এখান থেকে কত তারিখ থেকে শুরু হবে, আমি ধরে নিচ্ছি 22 তারিখ থেকে অ্যাডটি শুরু হবে, এজন্য আমি 22শে আগস্ট সেটি স্টার্ট ডেট হিসেবে দিয়েছি। আপনি চাইলে এন্ড ডেট দিতে পারেন, এখান থেকে সিলেক্টেড ডেটে ক্লিক করে আপনি এন্ড ডেট দিয়ে দিবেন যে কত তারিখে অ্যাডটি শেষ হবে। আমি চাচ্ছি 25 তারিখে অ্যাডটি শেষ হবে, তাই 25 তারিখ দিয়ে দিলাম।
তারপর নিচে আসবো। নিচে আসার পর এখানে লোকেশন আমি চাচ্ছি বাংলাদেশ, সো বাংলাদেশ ডিফল্টভাবে সিলেক্ট করা আছে। আপনি চাইলে যে কোনো কান্ট্রিতে আপনি অ্যাড দিতে পারবেন, এখান থেকে লোকেশন আপনাকে দিয়ে দিতে হবে। তারপর নিচে এসে আপনি ল্যাঙ্গুয়েজ অপশনে আপনি ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, তো ডিফল্টভাবে সেটি এভাবে আছে ওভাবেই থাকবে। তারপর নিচে এসে দেখব রিলেটেড ভিডিও। আমরা রিলেটেড ভিডিও হিসেবে আমরা দুটি ভিডিও এখানে অ্যাড করতে পারবো, মানে আপনি যে ভিডিওটাকে বুস্ট করবেন সেই ভিডিওর পাশাপাশি আরও দুটি রিলেটেড ভিডিও আপনি দিতে পারবেন। সো আমি এখানে জাস্ট রিলেটেড ভিডিওতে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে আমি চাইলে এখানে দুটি ভিডিও দিতে পারবো, বাট আমি চাচ্ছি যে একটি ভিডিও রিলেটেড আকারে থাকবে, তাই আমি একটি ভিডিওর লিঙ্ক এখানে নিয়ে আসলাম। তারপর ডানে ক্লিক করলাম। এখন বলতেছে enter at least 2 videos, মানে দুটি ভিডিও দিতে হবে আপনাকে রিলেটেড আকারে। সেজন্য আমরা চ্যানেল থেকে আরেকটি ভিডিও নিয়ে আসব। আমরা এখান থেকে জাস্ট বোঝার জন্য আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিও লিঙ্ক নিব এবং আমি রিলেটেড আকারে আরেকটি ভিডিও লিঙ্ক এখানে দিয়ে দিলাম। আমি এখানে রিলেটেড ভিডিওর জন্য দুটি ভিডিও সিলেক্ট করেছি, তারপর ডানে ক্লিক করব। এখন এই দুটি ভিডিও আমার রিলেটেড আকারে থাকবে, মানে আমি যে ভিডিও বুস্ট করব সেই ভিডিওর পাশাপাশি দুটি ভিডিও রিলেটেড আকারে থাকবে। তারপর নিচে আসতে হবে, তারপর অ্যাড গ্রুপের একটি নাম দিতে হবে। এখান থেকে আপনি যে কোনো একটি নাম দিতে পারেন অ্যাড গ্রুপের। আপনি জাস্ট বোঝার জন্য আমরা দিলাম shorts campaign. Shorts campaign লিখে আপনি এখানে অ্যাড গ্রুপের নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচে আসবেন অডিয়েন্স, এখান থেকে আপনাকে অডিয়েন্স নেম সিলেক্ট করতে পারেন। তো এখানে অডিয়েন্স নেম সিলেক্ট করার দরকার নাই। তারপর হচ্ছে ডেমোগ্রাফিক্স, আপনি ডেমোগ্রাফিক্সে আসবেন, এখান থেকে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে টার্গেট করে দিবেন যে ফিমেল, মেল। আপনি যদি চান শুধু ফিমেলদের কাছে এর যাবে, বা আপনি যদি চান সবার কাছে এর যাবে, টিকমার্ক থাকতে হবে সব কিছুতে। এবং আপনি এখান থেকে এজ দিতে পারবেন। তো আমি চাচ্ছি 18 থেকে 34, 18 থেকে 34 বয়স আমি এখানে সিলেক্ট করে দিয়েছি। আপনি এখান থেকে আপনার মতো করে এজটা টার্গেট করে দিবেন। তারপর নিচের দিকে আসবো, এসে your data, এগুলো ডিফল্টভাবে থাকবে। তারপর এখান থেকে আপনি কিওয়ার্ডস দিতে পারেন। কিওয়ার্ডস হচ্ছে আপনি আপনার ভিডিওটা কি সার্চ করলে যাতে ভিডিওটা দেখা যায়, সেখান থেকে কিওয়ার্ড দিতে পারেন এবং আপনি ওইভাবে এখান থেকে কিওয়ার্ডগুলো সিলেক্ট করে নেবেন, আমি আর দিচ্ছি না। তারপর হচ্ছে your YouTube video, মানে মেইন ভিডিও যেটা, যেই ভিডিওটাকে আপনি বুস্ট করতে চাচ্ছেন সেই ভিডিওর লিঙ্কটি আপনি এখানে দিবেন। যে your YouTube video মানে আপনি যে মেইন ভিডিওটা, মানে যেই ভিডিওটিকে আপনি বুস্ট করতে চাচ্ছেন, ইউটিউব শর্টস অ্যাডস দিতে চাচ্ছেন, সেই শর্টস ভিডিওর লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার শর্টসের লিঙ্কটি আমি এখানে দিয়ে দিচ্ছি এবং আপনি যে ভিডিওটিকে সিলেক্ট করেছেন সেই ভিডিওটি আপনি ডান পাশ থেকে এভাবে দেখতে পারবেন এবং তারপর নিচের দিকে এসে আপনাকে হচ্ছে ডিসক্রিপশন দিতে হবে, একটি হেডলাইন দিতে হবে, একটি ডিসক্রিপশন দিতে হবে। তো হেডলাইন হিসেবে জাস্ট ডেমো আপনি এখানে হেডলাইন দিয়ে দিবেন ভিডিও সম্পর্কে, ভিডিও টাইটেলটি এবং ডিসক্রিপশন। আমি জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি, আপনি আপনাদের মতো হেডলাইন এবং ডিসক্রিপশন দিয়ে তারপর নিচের দিকে আসবেন। এখান থেকে আপনি বিট স্ট্র্যাটেজি দিয়ে দিতে হবে। তো আপনার নিচে থেকে আপনাকে রিকমেন্ড করবে কত বিট স্ট্র্যাটেজি দেওয়া উচিত। তো আপনি দেখতেছেন যে 1 সেন্ট পার ভিউজে 1 সেন্ট করে কাটবে। এজন্য যেই বিট স্ট্র্যাটেজিটা আছে সেটি আপনি জাস্ট কপি করবেন, নিচ থেকে সেটি রিকমেন্ডেড আকারে দেখাবে এবং উপরে সেটি পেস্ট করে দিবেন। তারপর নিচে এসে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করলেই ক্যাম্পেইনটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখন এই মুহূর্তে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করতেছি না, কারণ আমি কিওয়ার্ড দেইনি। আপনি এখান থেকে কিওয়ার্ড বসাতে হবে, মানে আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো এখানে দিয়ে দিতে হবে, কি লিখলে আপনার ভিডিওটাকে যাতে ইউটিউব সবার সামনে নিয়ে যায়। এজন্য আপনি সেই কিওয়ার্ডটি উপর থেকে দিয়ে দিবেন, তারপরে সে এখানে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইউটিউবের শর্টস ভিডিওগুলোকে বুস্ট করতে হয়, ইউটিউব শর্টস অ্যাডস দিতে হয়। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে স্কিপেবল অ্যাডস দিতে হয়। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।